আপনারা সকলেই এই সাবাবার নাম তো শুনছেন তাই না হ্যাঁ আল্লাহর মহান জনলি এই দয়ালনগর গণেশা বাবা একজন ছিল তার নাম ছিল মিজান দেখবেন একটা দরবারে অনেক ধরনের ভক্তই থাকে কেউ ধনী কেউ করি কেউ দয়ালের দরবারে অনেক কিছু দিতে পারে আবার কিছু কিছু ভক্ত আছে যাদের মনে চাইলেও দেওয়ার মতো সেই অ্যাবিলিটিটা থাকে না সেই ক্ষমতাটা তার থাকে না তো এই গণিষা দরবারে পরশ অরুষ শেষে যখন বিদায় মুহূর্ত থাকে তখন কিন্তু সব ভক্তরা দয়ালের কাছে গিয়ে বসে গুরু ভক্তদেরকে ডাকে আমার কোন ভক্ত কোথায় আছে তো সবাই আসছে কিন্তু ওই যে ভক্ত মিজা ওকে দেখে না বলে ভক্তরা আমার ওই ভক্ত বলে বাবা কে বলে মিজান কথা বলে বলে বাবা খালি মিজানের আমরা বাবাকে এত সেবা যত্ন করি এত টাকা পয়সা এত কিছু দেই দেয়ুষ আসলে গরু মহিষ অভাব নাই আমরা বাবার এত কাছে থাকি এত কষ্ট করি আমাদের কথা বাবা একবারও বলে না শুধু ওই মিজানের কথা বলে কি পাইছে বাজান ওই মধ্যে বলে দয়াল মিজান তো নাই নাই আসে ও মনে হয় কত ভালোবাসে না যদি ভালোই বাসতো দেখেন এই যে আমরা এখানে আসি ও তো এখানে উপস্থিত থাকতো ও তো আপনার কাছে আসলো না আমরা কত গুরু ভাইরা কত কিছু দিলাম ও তো আপনার দয়া কি না তাহলে কেমন ভক্ত আর ওর জন্য আপনি এত পাগল বলে তাই আচ্ছা ঠিক আছে আমি যে ওর জন্য কেন পাগল এত ভালোবাসি এটা আমি তোমাদেরকে দেখাই তোমরা তো বুঝো না তোমাদের কিছু বোঝাই চলো আমরা সবাই মিলে আমার ওই ভক্তর বাড়িতে যাব এখন ওই ভক্তর বাড়িতে যাইতে নদীপথ মেঘনা নদী ওই ভক্তর বাড়িতে যাইতে হইলে ট্রলারে করে যেতে হবে সব ভক্তদেরকে নিয়ে দয়াল রওনা দিছে ওই ভক্তর বাড়িতে ওই ভক্ত তার স্ত্রীকে বলছে আমার না মনটা জানি আসতে কেমন কেমন করতেছে আমার মনে হয় আমার দয়াল আসবে ওনার স্ত্রী বলতেছে তুমি কি পাগল হইছ দয়ালের যাওয়ার মতো কত জায়গা আমাদের মতো গরিব দুঃখী কাঙালের বাড়িতে কি মুর্শিদ আসবে কয় না আমার মনটা জানি কেমন করছে আমার মনে হয় আমার দয়াল আসবে বলতে বলতে কিছুক্ষণের মধ্যেই ওই ঘাটের মধ্যে দয়ালের নৌকাটা আসা ভিড়ছে তাকায়া দেখে একটা নৌকা একটা ট্রলার দেখা যায় ট্রলারের মধ্যে থেকে ডাক দিছে মিজান তাকায়া দেখে যে কথা সে কাজ তার দিনও বন্ধু তার বাড়িতে চলে আসছে দুই চোখের পানি ছেড়ে দিয়ে দৌড়ায় গেছে যাইয়া ভক্তি দিয়ে বলছে দয়াল আপনি আমার বাড়িতে আসছেন আমি এটা কখনো ভাবতেও পারি নাই আমি কখনো আমার বাড়িতে আপনাকে আনতে পারি নাই আমার জন্মটা সার্থক হয়ে গেল আমার এই মাটি সার্থক হয়ে গেল কারণ একজন গুরু যদি একজন ভক্তের বাড়িতে যায় সেই বাড়িটা সেই মাটিটা শুদ্ধ পবিত্র হয়ে যায় শুভ গুরু নামছে ট্রোলড থেকে নেমে যায় বলে বাবা এই যে সুন্দর একটা ঘর দেখা যায় এই ঘরটা কার তুমি ও হ্যাঁ বাবা তা আমি ও আচ্ছা তুমি শক্তি করে বলো তো এই ঘরটা কার জন মুখের দিকে তাকিয়ে বলে দয়াল যেদিন থেকে আমি আপনার কাছে আমার জীবন যৌব দেহে দিয়েছি সেদিন থেকে আমার বলতে আর কিছু নাই এই ঘর তাই বলে হ্যাঁ আচ্ছা এই যে সুন্দর একটা রমণী হেঁটে গেল এটা কে আর ওই যে একটা বাচ্চা এটা কি দয়াল ওইটা আপনার বৌমা আর ওইটা আপনার নাকি ওরাকা দয়াল তো কিছু নাই আবার দেখে গোয়ালের মধ্যে গরু গরুগুলো বলে দয়াল গরু আপনার বলে হ্যাঁ যদি তাই হয়ে থাকে তাহলে আমি সবকিছু নিয়ে চলে যাচ্ছি তুমি ঘর স্ত্রী পুত্র গরু সবকিছু সেই নৌকার মধ্যে নিয়ে সাজাইছে কিন্তু একটি বারের জন্য মিজানকে বলল না বাবা তুমি যাবে না বলে নাই বলে বাবা আমি আমার সব কিছু নিয়ে চলে যাচ্ছি তুমি ভালো থাকো বলে নৌকার মধ্যে দয়াল রওনা মোটা মোটামুটি মাঝনদীতে যখন গেছে তার গুরু ভাইরা ওই ভক্তরা চায়া দেখে মিজান বুকের মধ্যে থাপড়াইতেছে আর মাটির মধ্যে গরাগরি করে চিল্লাইয়া কাঁদতেছে আমার কি সে প্রচুর কাঁদতেছে ভক্তরা বলে বাবা আপনি না বললেন মিজান আপনাকে অনেক ভালোবাসে কই ভালোবাসে আপনি ওর বাড়ি ওর স্ত্রী পুত্র ওর গরুগুলো নিয়ে আসছেন তাইও সহ্য করতে পারতেছে না এগুলোর দুঃখেও কাঁদতেছে আপনি তাড়াতাড়ি এগুলো ফিরে দেন ওর কাছে এগুলো দিয়ে দেন দয়াল লাগবে না এগুলা তো পাগল হয়ে গেছে তাই চলো আমরা রাবার যাই আবার নৌকাটা ঘোরাইয়া মিজানের কাছে গেছে যায় বলে ভক্ত বাবা রে তুমি কামতেছো আমি তোমার গরু নিয়ে গেছি তাই তুমি কামতেছো বলে না আরে তাহলে তুমি কামতেছো আমি তোমার স্ত্রী পুত্র নিয়ে গেছি সেই জন্য না বাবা সেজন্য আমি কাঁদি না তাহলে তুমি কেন কাঁদো তোমার থাকার মতো একটা ঘর ছিল এই ঘরটা কেউ আমি নিয়ে গেছি সেই জন্য তুমি কাঁদো চোখের পানি ছেড়ে দিয়ে বলে না বাবা আমি জন্য কাঁদি না আমি কেন কাঁদি জানেন মুর্শি আপনার ওই নৌকার মধ্যে একটা বনের পশু ওরও জায়গা হইল একটা ঘর ওরও জায়গা হইল আমার স্ত্রী পুত্র তাদের ওই নৌকার মধ্যে জায়গা হইল কিন্তু ওই নৌকার মধ্যে আমার জন্য কি দয়াল একটু জায়গা হইল আমি সেই জন্য আপনি তো জানেন আমার মা বাবা জোরার ভাই বোন এই পৃথিবীতে কেউ নাই শুধু আপনি ছাড়া আপনি তো আমার সব কিছু আপনি যদি আমাকে ছেড়ে চলে যান আমাকে না নিয়ে যান আমি কার কাছে গিয়ে দাঁড়াবো আমি কোথায় থাকবো দয় আমি সেই জন্য সেই দুঃখে আমি থাকতেছি তখন ওই ভক্ত বলে তুমি ভব <muchas> নদী